পরিবার থেকে পক্ষ থেকে সকলকে আমি স্বাগত জানাই। আজ আমাদের এই যে আর্ট প্রতিযোগিতা, তো সেটা আমরা বিগত 3 বছর ধরে আমরা করে আসছি। তো সেটার মূল উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের মধ্যে কিভাবে আমরা আরো সোশ্যালাইজিং জিনিসটা আরো বাড়াতে পারি। আজকের দিনে এই ডিজিটাল যুগে সব বাচ্চারাই মোবাইলের মধ্যে বেশি ঢুকে গেছে, তারা ওই আগের মতো যে একসাথে মিলেমিশে সোশ্যালাইজ করার ব্যাপারটা ওইটা একটু কমে গেছে আজকের দিনে। তো মূল উদ্দেশ্য হচ্ছে এই সোশ্যালাইজিং ব্যাপারটাকে যাতে আরো আমরা প্রমোট করতে পারি লংতরাই তরফ থেকে। দ্বিতীয় হচ্ছে যে কম্পিটিটিভনেস। তো এই আর্ট প্রতিযোগিতা বাচ্চাদের মধ্যে যখন আমরা করি, তো তাদের মধ্যে একটা কম্পিটিটিভ যে ওই নেচারটা ওইটা থাকে, তো এতে তাদের বৃদ্ধিও সেভাবে ভালো হয়। আর তো সেটাই। আর আমরা আজ এখানে 4টা বিভাগে, 5টা বিভাগে আমরা ডিভাইড করে, age group divide করে আমরা করছি, ক, খ, গ, ঘ, উম বিভাগ। তো আর প্রাইজ ডিস্ট্রিবিউশন থাকবে আমাদের ক থেকে ঘ পর্যন্ত থাকবে, 10 জন করে আমরা প্রত্যেকটি গ্রুপ থেকে সিলেক্ট করব। আর উম বিভাগে যেহেতু তাদের পপুলেশনটা একটু কম রয়েছে, তো আমরা 5 জন করে দিচ্ছি।
সর্বাধিক প্রায় 850।
থিমগুলি রয়েছে
850 পার্টিসিপেন্ট।
আমাদের মতো 850-র মতো আমাদের পার্টিসিপেন্ট রয়েছে। আর থিম রয়েছে আমাদের ক বিভাগের রয়েছে যেমন খুশি তেমন, খ বিভাগের রয়েছে সরস্বতী পুজো, গ্রুপ সি রয়েছে আমাদের
গ্রাম্য পরিবেশ,
কি আছে একটি গ্রাম্য পরিবেশ রয়েছে, গ্রুপ ডি রয়েছে আমাদের মেলা প্রাঙ্গণে প্রতিযোগিতা, আর গ্রুপ উম বিভাগের রয়েছে যে একটি ঐতিহাসিক স্থান ত্রিপুরার।
ঐতিহাসিক।
আমি শিবরাজ দেবনাথ, লংতরাই পরিবারের সদস্য। আমার পাশে রয়েছেন আমাদের জিএম স্যার শ্রী সুব্রত দেবনাথ মহোদয়, আমাদের পাশে রয়েছে আমাদের ম্যানেজার স্যার শ্রী কৃষ্ণধন দেবনাথ মহোদয়।